আজকের এই প্রেস কনফারেন্সটার মূল উদ্দেশ্যটা হলো যে আমরা প্রবাসীদের জন্য একটা সেভিং প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টের নামটা হলো বন্ধন। বন্ধন is a saving প্রোডাক্টের নামটা। এই প্রোডাক্টটা কি? প্রোডাক্টটা হলো যে আপনার ইউকে থেকে আপনার বাংলাদেশি বা নন বাংলাদেশি যারা আছে, বিদেশিরা যারা আছে, ওরা বাংলাদেশে আপনার ফরেন কারেন্সিতে ডিপোজিট করে রাখতে পারবে। সো ফরেন কারেন্সি আপনার এটা পাউন্ড হতে পারে, ডলার হতে পারে, ইউরো হতে পারে। সো এটা আপনার বেনিফিটটা কি? বেনিফিটটা হলো যে আমরা এই দেশগুলাতে, ইউরোপিয়ান দেশগুলাতে আমরা রিটার্ন পাচ্ছি না সেভিংয়ের, বাট বাংলাদেশে এই প্রোডাক্টের রিটার্নটা পাচ্ছেন আপনার ম্যাক্সিমাম 5.5%, আর আপনার লোয়েস্ট পাচ্ছেন 4.75। আর এই পাউন্ডসটা বা আপনার ডলার অথবা ইউরোটা আপনার যখন খুব ম্যাচিওর হবে, এই টাকাটা আপনার সাথে সাথে এদেশে নিয়ে আসতে পারবেন, আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট, আপনার অ্যাকচুয়াল অ্যামাউন্টটা এবং সাথে ইন্টারেস্ট সহ আপনি নিয়ে আসতে পারবেন। এইটা হলো সবচেয়ে সুবিধা আর কি এই প্রোডাক্টটার জন্য। আর প্রোডাক্টটা আপনার করাই হয়েছে প্রবাসীদের জন্য। সো অ্যাপ্লিকেশনটা প্রসেস হইল যে যারা বাংলাদেশে যারা এনআইডি আছে, ওরা অনলাইনে গিয়ে ফর্ম আছে, এনআইডি দিয়ে আপনার তার প্রুফ অফ অ্যাড্রেস, তার পাসপোর্ট আর এনআইডি দিয়ে সে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে। আর যাদের ধরেন আমাদের যারা ব্রিটিশ সিটিজেন আছে বা ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার যারা আছে, ওরা আমাদের কি করতে হবে, একটা ফর্ম আছে, ফর্মের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, ফর্মের মাধ্যমে। এবং এই অ্যাপ্লিকেশনটা হলো খুব সিম্পল। আমাদের ব্র্যাক সার্জনের নম্বর আছে, ওইখানে দেওয়া আছে। আমরা এখান থেকে এই ইয়েটা, সাপোর্টটা দিয়ে থাকবো অ্যাকাউন্ট ওপেনিংয়ের আর কি, সহজ করে আমরা এটা রাখছি, খুবই সিম্পল। আপনার ইয়ের মধ্যে আমাদের ব্র্যাক সার্জনের নম্বর দেওয়া আছে, ইউকে নম্বর দেওয়া আছে।
মুরব্বী হকলে বা আমি নিজেও ফাটাইছি দেশো, 80 টাকাতে স্টার্ট দিয়া 2000 সালো আছিল, এর বাদে আস্তে আস্তে বাড়ছে, বাড়তে বাড়তে এফডিআর কিন্তু লাভ দের বেশি, কিন্তু এক্সচেঞ্জও আবার মাইর খাইলিয়ার আমরা। আর এরপরে লন্ডন কেউ আনতেও পারেন না, বহুত রকম, বহুত রকম বেড়াছেড়া করি কেউ আনে, আনে হনো রাখি দেয়। আর ইটা এমন এক প্রোডাক্ট, মানে যার যারই রাইট আছে নিজের সেলফে, নিজে ফাটাইয়া নিজে আবার আনতা পারবা, আর লাভও একটা পাইতরা। এগুলো সবচেয়ে সেফ এবং বেস্ট প্রোডাক্ট আমি মনে করি।
যে আপনারা যদি কেউ কনসার্ন থাকে যে আমি এখন 6 মাসের জন্য বা 2 বছরের জন্য রাখবো, আমার টাকাটা কতটুকু সিকিউর, সেফ আছে, এটা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা সবসময় প্রশ্ন আসে। কিন্তু আমি যেটা বলবো যে আপনারা দেখেন আজকে যে BRAC Bank is one of the strongest bank in Bangladesh. আপনারা পত্রপত্রিকায় দেখবেন এবং আপনারা যদি ওয়েবসাইটে গিয়ে ব্র্যাক ব্যাংকের ইয়েতে দেখেন বা বাংলাদেশ ব্যাংকের রিপোর্টেও দেখেন, আপনারা দেখবেন যে we are one of the strongest bank in Bangladesh. So আপনার যে এই সেভিং টাইমলাইন যেটা 3 মাস হয় বা 5 years, I am sure that your saving will be secured. আমার মনে হয় যে এটা it's a good product for everybody. আর আমরা আশাবাদী যে এটা মানে সবাই এটার উপর ইয়ে দিবে। আর স্পেশালি আপনাদের সবাইকে আমরা মিডিয়ার মানে আমাদের ব্র্যাক সার্জন ব্র্যাক ব্যাংকের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই আজকে। The interest rate start হয় 3 মাসেরটা হইলো আপনার 5.5, 6 মান্থ আপনার 2.5% নেমে আসে, অর্থাৎ 5.25% 6 মাসের জন্য। 9 মাসের জন্য হইলো আপনার 5%।
না, না, 12 মাস।
12 মাসের, 12 মাসের 5%। আর এরপরে ধরেন আপনার 2 থেকে 5 ইয়ার্স পর্যন্ত 4.75, which is still the highest return। কারণ ইউকে হাই স্ট্রিট ব্যাংকগুলো কিন্তু আপনার 2 থেকে 3%, 4% দেয়, বাট এখানে আপনি অলমোস্ট 5% পাচ্ছেন, 4.75 for 5 years। But আপনার এখানে কোনো সিলিং নাই। আপনার হয়তো ইউকে ব্যাংকে আপনার দেখা গেছে যে আপনার একটা সিলিং দেওয়া থাকে, এতর উপর আপনি পারবেন না বা এত মাসের উপর রাখতে পারবেন না। উইথ ব্র্যাক ব্যাংক আপনার ওইখানে কোনো সিলিং নাই, you can invest up to, deposit into 1 million pounds, আপনার কোনো ইস্যুস হবে না আপনাদের।
সালাম ভাই, জি। অনেকে ধরেন আমি 5000 পাউন্ড এখানে এরা রাখলাম, আমার নির্দিষ্ট টাইমের পরে আপনারা বলছেন নির্দিষ্ট টাইমে দিয়ে দিবেন, অনেকে এই টাকাটা নির্দিষ্ট টাইমের মধ্যে পায় না, না গেলে আপনাদের কম্পেনসেশন?
না, না, আমরা তো কম্পেনসেশন ডিক্লেয়ার করা হয় নাই, বাট এটা নিয়ে আমরা দেখবো যে আপনাদের যখন আমরা বলি যে 3 দিনের মধ্যে টাকাটা আমরা রিপ্যাট্রিয়েট করে দিব, আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব। আমাদের কি করছি যে আমরা এটা একটু আগে বলছিলাম যে বেসিকলি আমরা এই প্রসেসটা খুব স্ট্রিমলাইন করে রাখছি। আমরা বিউরোক্রেটিক কোনো প্রসেস এখানে নাই। সিম্পল একটা ইমেল আপনারা পাঠাবেন, আমরা একটা ডেজিগনেটেড ইমেল দেওয়া হবে। এই ইমেল যাওয়ার পরে আমরা we will ensure BRAC Sajjan যে 3 দিনের মধ্যে আপনার টাকাটা যেন প্রসেস হয়ে আপনার যে জিবিপি অ্যাকাউন্ট আছে ওইটাতে চলে আসবে। এটা আপনাদেরকে আমরা অ্যাসুরেন্স দিচ্ছি। আর যদি কোনো ক্ষেত্রে এটাতে কোনো ডেফিসিয়েন্সি থাকে, আমাদেরকে ফর্মালি ইমেল আপনার দিলে আমরা এটা দেখে নিব, ইন্ডিভিজুয়ালি এটা।